আজকে সারা দিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যে চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ আমি এটা আপনাদের ক্লারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল আপনারা জানেন যে পুলিশের যখন যেকোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে যখন ফরেনসিক টিম এসেছে তখন হয়েছে তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল এবং যখন ইনকোয়েস্ট হয়েছে আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে সেখানে বাবুরাও ছিলেন ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে চাদরটা কিন্তু নীল ছিল এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআই কাছে চলে যায় তখনও কিন্তু আমাদের যে কেস ডায়রি যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয় তার মধ্যেই কিন্তু সেম কালার আছে এটা আপনাদের প্রথমে আমি একটু ক্লারিফাই করে দিলাম দ্বিতীয়ত আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে নীল নীল চাদর আমি তো লাল সবুজ বলিনি চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে আর যেটা বললাম দফায় দফায় আছে এটা কিন্তু নীলই আছে অন্য কোন কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই বর্তমানে কেস ডায়রি তো সিবিআই কাছে আছে আই এম শিওর আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্লারিফাই করে নিতে পারেন সিজনের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলাম হ্যাঁ এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগের প্রেসিপুলোতে বলে দিয়েছেন ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না আজকের আমার যে বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে আমি আবারও বলে দিচ্ছি আমাদের যা ডেটা আছে যা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেনসিক এসছিল। তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে ওটা কিন্তু নীল আমরা নীল চাদর পেয়েছি আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং ডিউরিং ফরেনসিক অ্যান্ড ডিউরিং সিজার একটাই কিন্তু কালার ছিল সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল অন্য কোন কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসের নেই কোনো এভিডেন্সের নেই দেখুন আমি একটু বলে দিই কি কি সিজ হয়েছে সেটা নিয়ে তো আজকে আমরা কোনো ডিসকাশনে বসছি না বিতর্কটা আজকে যেটা আমি লাল নীল সবুজ এটা নিয়ে বলছি না কিন্তু সবুজ আর যে নীল এই দুটোর মধ্যে আজকে মূলত আমরা দেখেছি টিভিতে বলা হয়েছে আমি ওটাই আপনাদের ক্লারিফাই করে দিলাম আমাদের রেকর্ডে কিন্তু চাদরের রং নীল আছে ওটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদম করা আছে ওরা ওটাই আমরা সিবিআই কে দিয়েছি